আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে গোলসা মাছ খেলে অনেক উপকার। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, গোলসা মাছ খেলে কত ধরনের উপকার পাবেন। গোলসা মাছ হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এতে থাকা ক্যালসিয়াম হাড় মজবুত করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং ওমেগা-3 ফ্যাটি লিভার অ্যাসিড ত্বক ও চুল সুন্দর রাখতে সাহায্য করে। নিয়মিত এই মাছ খেলে শক্তি বাড়ে শরীরে। আপনারা গোলসা মাছ খেতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, বিভিন্ন ধরনের স্বাস্থ্য অনেক ধরনের ভিডিও আছে। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের 100 বছরের প্রতিষ্ঠান বিরাজ মেডিকেল, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনি চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।